হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ইউরো কাপ নিয়ে, যেখানে ইউরো কাপে পোল্যান্ডকে 3-1-এ হারালো অস্ট্রিয়া, জিতে বেলজিয়ামের উপর চাপ বাড়ালো ইউক্রেন। ইউরো কাপে শুক্রবার পোল্যান্ডকে 3-1-এ হারিয়ে গ্রুপ ডিতে লড়াই জমিয়ে দিল অস্ট্রিয়া। গ্রুপে তারা উঠে এলো এখন দ্বিতীয় স্থানে। অন্য ম্যাচে পিছিয়ে পড়েও জিতে গেল ইউক্রেন, ফলে গ্রুপেতে চাপ বাড়ল বেলজিয়ামের উপর। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, ইউরো কাপে শুক্রবার পোল্যান্ডকে 3-1-এ হারিয়ে গ্রুপ ডিতে লড়াই জমিয়ে দিল অস্ট্রিয়া। আগের ম্যাচে ফ্রান্সের কাছে তারা হারলেও এবার পোল্যান্ডের সেই হারাতে কোনো সমস্যা হয়নি। তবে গ্রুপে উঠে এলো দ্বিতীয় স্থানে। অন্য ম্যাচে পিছিয়ে পড়েও ইউক্রেন এগিয়ে গেল, ফলে গ্রুপেতে চাপ বাড়ল বেলজিয়ামের উপর। প্রথম ম্যাচে গ্রুপে তারা হেরে যায়। তবে যাই হোক, ওই দিন শুরু থেকেই পোল্যান্ড চাপে ফেলেছিল অস্ট্রিয়াকে, কিন্তু বিপক্ষের বক্সে একের পর এক ক্রস ভাসছিল। 1 মিনিটে এগিয়ে যায় তারা, কিন্তু শেষ পর্যন্ত আর পারল না। অস্ট্রিয়া শেষ পর্যন্ত 3 গোলে লিড নেয়। গোল করে আক্রমণের সঙ্গে খেলতে থাকে অস্ট্রিয়া, যার ফলে গোল সেরকম একটা খেতে পারেনি, তবে গোল করেছে। তবে শেষ পর্যন্ত 3-1-এ ম্যাচ সমাপ্ত হয়েছে। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।